এমন এক দেশে জন্ম নিলাম যে দেশে মনে করেন যে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে, অন্য কোনো দিকে পাক আর না পাক, দুর্নীতি দিয়ে সব সময় শীর্ষে থাকে। একদিকে মেধাবী ছাত্ররা, মেধাবী মুখেরা আন্দোলন করতেছে কোঠা আন্দোলন। এই কোঠা আন্দোলন থেকে যদি তারা মুক্তি পায়ও, তাতে কি খুব একটা লাভ হবে? কারণ টাকার জন্য যখন পিএসসির মতো জায়গা থেকে প্রশ্ন ফাঁস হয়, তখন তো আসলে করার মতো কিছু থাকে না। নির্ভরতার জায়গা হচ্ছে পিএসসি মেধাবী মুখদের জন্য। আমরা জানি যে দশম থেকে 20তম গ্রেড এর চাকরিগুলোতে কি হয়, প্রশ্ন ফাঁস হয়। 10 লাখ, 20 লাখ, 15 লাখ টাকার জন্য প্রশ্ন ফাঁস হয় এবং নিয়োগেও কারচুপি হয়। কিন্তু বিএসসি অর্থাৎ পিএসসি থেকে যে প্রশ্নগুলো প্রণয়ন করে, যে পরীক্ষাগুলো নেয়, সেগুলোতে অন্ততপক্ষে কোনো রকম দুর্নীতি হয় না। কিন্তু যখন এই মেধাবী মুখেরা শুনতে পারে, যখন যে অবস্থায় তারা কোঠা আন্দোলনের আন্দোলন করতেছে এই মুহূর্তে, আবার বিপরীত দিকে পিএসসির মতো জায়গা থেকে প্রশ্ন ফাঁস হয়েছে, এই কথা যখন তারা শুনবে বা শুনছে, তাদের অবস্থাটা কি কেমন হয়েছে? আসলে যারা মেধাবী মুখ হয় তাদের বেশিরভাগই ব্যাকগ্রাউন্ড হয় গরিব কোনো পরিবার থেকে উঠে আসে, দরিদ্র কোনো পরিবার থেকে উঠে আসে। এবং এই দরিদ্র পরিবারের কোনো সামর্থ্য নাই যে টাকা পয়সা দিয়ে আসলে প্রশ্ন কিনবে আর প্রশ্ন দিবে। একথা বলার কারণ হচ্ছে যে যারা মেধাবী তারাই হচ্ছে গরিব, আর যারা গরিব তাদের জন্য প্রশ্ন না। আর তাদের জন্য যদি প্রশ্ন না হয় তাহলে তাদের জন্য বিসিএসও না। তো পারতপক্ষে দেখা যাচ্ছে যে মেধাবী মুখ যারা, তারাই কিন্তু দিন শেষে গিয়া জীবনে কিছু করতে পারতেছে না। আর যাদের বাবার টাকা পয়সা আছে তারা প্রশ্ন কিনে, পরীক্ষা দেয়, চাকরি পায়। এই হচ্ছে বাংলাদেশের অবস্থান। তো ভাই, বাংলাদেশে থাইকে আসলে কি হবে এটা মানে আমার তো জানা নাই, বাংলাদেশে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের মনে হয় না ওইভাবে জানা আছে যে দিন শেষে গিয়ে এটা ঠিক হবে কোথায় বা এটা শেষ হবে কোথায়, এটা শেষ কোথায়, এটা জানা নাই। তো বাংলাদেশের আশা বাদ দিয়ে আমার মতো হয় জঙ্গলে চলে আসেন, নাহলে উগান্ডা, নাহলে হনুলুলুতে চলে যান, নাহলে কোনো উপায় দেখতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন কিনা?